হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, শুভ দুপুর। কেমন আছো তোমরা? যারা আমায় চেনো তারা তো চেনোই, আর যারা চেনো না তাদের বলছি আমি মিঠু চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। তো যদিও এটা কমন রেসিপি, তো আমি এখন বানাচ্ছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি বানাচ্ছি মাটন। তো বৃহস্পতিবার যদিও আমাদের মাটন হয় না, তবে কখনো কখনো হয়েই যায়, যেহেতু বাড়িতে বাচ্চারা থাকলে বুঝতেই পারছো যে ওদের আবদার কিন্তু মেটাতেই হবে। তো যাই হোক, আজকে আমি খুব কম কোয়ান্টিটিতেই কিন্তু মাটনটা বানাচ্ছি। আর সমস্ত মশলা কষিয়ে আমি কিন্তু এটা কড়ার মধ্যে দেখো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপর আমি যেটা করব, প্রেশার কুকারে এটা দিতে হবে। আর এখানে এই মাছটা তোমরা অনেকেই চেনো, ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি এবং শরীরের পক্ষেও ভালো। এই রেসিপিটাও কিন্তু আমি বানাবো। তো চলো, তার আগে আমি এখানে মাটনটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপর যেটা করব সেটা আমি প্রেশার কুকারে দেবো। আর এই তো দেখো আমি দিয়েই দিয়েছি, তবে আলুটা আমি এখন দেবো না, একটা সিটি দেওয়ার পর তারপর দেবো। তো ফাইনাল লুকটাও তোমাদের শেয়ার করছি। তো দেখো ফাইনালি কিন্তু মাটনটা একদম রেডি। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিও।